Hi guys, welcome back to our YouTube channel.
আজকে আমরা এসছি Gangtok থেকে এমন একটা জায়গায় যেটা একটু অফবিট। আমরা যে জায়গাটা এসছি সেই জায়গাটা হচ্ছে Lower Lingdum, Ranka য় এটা রয়েছে এই জায়গাটা।
হুম তোমরা Gangtok এর পাহাড়টা সামনে থেকে দেখতে পাবে, মানে আমরা অপোজিটের পাহাড়ে রয়েছি।
রাইট, এখন আমরা রয়েছি the nature ইনে, যেখানে একটা দুর্দান্ত Swimming Pool আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এই Swimming Pool থেকে তোমরা পুরো পাহাড়ের ওয়ান এইটি ডিগ্রি পুরো ভিউ পাবে।
একদম ভিউটা পাবে একদম।
তো চলো এক্সপ্লোর করা যাক আমাদের সাথে নেচার ইনকে। শিলিগুড়ি থেকে তোমরা Gangtok এর ইজিলি শেয়ার ক্যাব পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে নামতে হবে হচ্ছে রানীপুলে। রানীপুলে মেফেয়ার হোটেলের সামনে তোমাদেরকে নামতে হবে। নেমে নিচেই দেখবে নিচ দিয়ে যে একটা রাস্তা চলে যাচ্ছে, ওপরের রাস্তাটা Gangtok এ আর নিচ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা হচ্ছে Lingdum বা Ranka. সেখানে তোমাদের অজস্র ট্যাক্সি রয়েছে, সেই ট্যাক্সি করে তোমরা seven hundred to eight hundred নেবে, সেটা একটু বার্গেন করবে, চলে আসতে পারবে এই প্রপার্টিতে নেচার ইনে। আমরা যেহেতু কলবং থেকে আসছি, তো কলবং থেকে আসার জন্য আমাদেরকে কিন্তু দু তিনটে ব্রেক করতে হয়েছে। যেরকম হচ্ছে আমরা কলবং থেকে একটা শেয়ার গাড়ি আমরা পেয়েছি, যেটার প্রাইস ছিল দুশো টাকা। সেই টু হান্ড্রেড রুপিসে আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে জোরথাং। জোরথাং থেকে আমরা আবার একটা শেয়ার ট্যাক্সি করি, যেটা আমাদেরকে পৌঁছে দেয় হচ্ছে মেফেয়ার Gangtok এর সামনে রানীপুলের কাছে। ঠিক আছে, তোমরা যদি শিলিগুড়ি থেকে আসো তাহলে ডিরেক্ট তোমরা Gangtok এর শেয়ার ক্যাব পেয়ে যাবে। তোমরা যদি প্রাইভেট কারে করে আসতে চাও সেটা অনেক বেশি খরচ পড়বে। এসে গরম গরম চা খাচ্ছি, আর দারুণ প্রপার্টিটা, আর এই প্রপার্টিতে একটা দারুণ চমক রয়েছে, সেটা দেখতেই পাবে তোমরা। পুরো প্রপার্টি ট্যুর দেখে নাও।
তো এই হচ্ছে নেচার ইন। তো এবারে আমরা ঢুকবো। পুরো ব্যাপারটা দেখতে পাচ্ছ, একটা বাড়ি বাড়ি ব্যাপার, বাড়ি বাড়ি একটা হোমলি ফিল তোমরা এখানে পাবে। তো চলো ঢোকা যাক। ও, আমার লেফট সাইডে রয়েছে নেচার ইনের রিসেপশন। এখানে মাছও রয়েছে কি সুন্দর। আর এখান থেকে একটা সিঁড়ি ওপরে উঠে যাচ্ছে, আমরা ওপরটা পরে দেখাবো। ফার্স্টে নিচে রয়েছে দুদিকে দুটো ঘর। তো চলো রুম টুরটা দেখে নাও। নেচার ইনে থাকতে তোমাদের খরচ পড়বে পনেরোশো টাকা মাথা পিছু খাওয়া থাকা নিয়ে। এবং দেখতেই পাচ্ছ রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড় সড়ো রুমগুলো। আর বাথরুম থেকে শুরু করে ঘরে সমস্ত অ্যামেনিটিস তোমরা পেয়ে যাবে। বেসিন রয়েছে, থাকছে গরম জলের ব্যবস্থা, গিজার। তো খরচ যেটা পড়ছে পনেরোশো টাকা তিন বেলা থাকা খাওয়া নিয়ে মাথা পিছু প্রত্যেক পার্সন। চলো এবার ওপরে যাওয়া যাক। পৌঁছে গেছি ফার্স্ট ফ্লোরে।
এখানে রুমস রয়েছে অনেকগুলো, অনেকটা বড় জায়গা, দারুণ জায়গা, এখানে বসে আড্ডা মারা যাবে। তো এখানে আমাদের ব্যালকনি রয়েছে, দারুণ একটা সুন্দর, বসে তোমরা চা কফি খেতে পারবে এখানে বসে।
আচ্ছা,
দারুণ জায়গাটা। তো ফার্স্ট ফ্লোরে একটা ব্যালকনি দেখালাম, আরেকটা ওদের এখানে ব্যালকনি রয়েছে, আর ভিউটা জাস্ট এইরকম। তো চলো এবার আমরা যাবো সামনে সুইমিং পুলে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, পাথর দেওয়া।
উধর দে দিজিয়ে।
তো এই হচ্ছে swimming pool, the main attraction. Pool রয়েছে, আর সামনে এত বড় পাহাড়ের এরকম একটা ওয়াইড ভিউ পাবে, কারণ ওয়ান এইটটি ডিগ্রি ভিউ আমরা এখান থেকে পাবো। পুলে চান করতে করতে তোমরা পাহাড় দেখতে পাবে। তো এখানে কিডস পুলও রয়েছে, এই যে ছোট জায়গাটা কিডস পুল, আর এটা বড়দের জন্য পুল রয়েছে, যথেষ্ট ডেপথ রয়েছে, তো মজা পাবে সুইমিং করে। তো খুব ভালো লাগছে জায়গাটা, দারুণ। সকাল আটটায় বেরিয়ে নেচার ইনে পৌঁছাতে পৌঁছাতে সময় হয় প্রায় চারটে পাঁচটা মতো। আজকে আমরা লেট লাঞ্চ করব, সেই কারণে রেস্টুরেন্ট এরিয়াতে চলে এলাম এবং ফ্রেশ হয়ে নিয়ে লাঞ্চটা সেরে ফেলবো। দেখতেই পাচ্ছ ওদের যে রেস্টুরেন্ট এরিয়া রয়েছে সেটা থেকে জাস্ট ভিউটা কি সুন্দর। এইখানের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যেদিকেই তাকাও চারিদিকে কিন্তু পাহাড়, পুরো পাহাড়ি ঘেরা একটা জায়গা যার মাঝখানে এই রিসর্টটা। তো চলো জলদি করে খাওয়া সেরে ফেলি। আলুর তরকারি,
আলু মিমি,
এইটা, এইটা, দেন পাঁপড় আর স্যালাড।
দারুণ ভিউ সাথে।
ডাল আমরা মিস করে গেছি, ডাল।
হ্যাঁ, ডাল, কালি ডাল রয়েছে।
সিম্পল রাই শাক, আলুর দম আর চিকেন দিয়ে লাঞ্চ সারতে সারতে একটা দারুণ সানসেট এনজয় করলাম। তারপরে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম একটু আশপাশটা ঘুরে দেখতে। এখান থেকে একটা দারুণ গ্যাংটকের পুরো নাইট ভিউ পাওয়া যায়। সামনেই দেখতে পাচ্ছ অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করছে গোটা Gangtok সিটি। রাতের অন্ধকারে বেশ মায়াবী লাগছে পুরো গোটা Gangtok শহরটাকে। গাড়ির জানলা থেকে আমরা কিছুটা মুহূর্ত ক্যাপচার করলাম।
আজকে আমাদের লাঞ্চ করতে করতে বেশ লেট হয়ে গেছিলো, তাই ইভিনিংয়ে আর সেরকম কিছু খাইনি, একদম ডিরেক্ট চলে এলাম ডিনারে।
ফাইনালি ডিনার। এখানে রয়েছে ভাত, কি আছে, ডাল।
ডিনারে রয়েছে গরম গরম ভাত, ডাল, সাথে রয়েছে চিকেন কারি, আর ডালের সাথে রয়েছে ঝুরো ঝুরো করে আলু ভাজা। এই আলু ভাজাটা আমার ফেভারিট। তো জলদি করে গরম গরম খাবারগুলো খেয়ে আজকের মতো আমরা শুয়ে পড়ব। বেশ অনেকটা জার্নি করেছি, অনেকটা টায়ার্ডও রয়েছি। পরের দিন সকালে চোখ খুলতে না খুলতেই ছুটতে চলে এলাম ওদের Swimming Pool এরিয়াতে। এখান থেকে পাহাড়ের ভিউটা আমার সব থেকে বেশি ফেভারিট। এখান থেকে পাহাড়টাকে পুরোটা দেখা যায়। এসেই দেখলাম অনেক কিন্তু লোকাল টুরিস্টও এসছে Swimming Pool এনজয় করতে। সত্যি পাহাড়ের মাঝে এই Swimming Pool এ এক অন্য অভিজ্ঞতা, সব মিলিয়ে অসাধারণ।
এই মুহূর্তে পাহাড়ে বসে লুচি আর আলুর দম খাচ্ছি। লুচি আর কষা কষা আলুর দম, দারুণ। নেচারই নেই সম্ভব এটা, অন্য কোথাও পাবেন না কিন্তু। আহ, পাড়াবাড়ি।
তো আমরা সুন্দর করে ব্রেকফাস্ট করে রাইট now বেরিয়ে পড়েছি একটু ভিলেজ সাইডটা দেখতে। আশপাশে অনেক কিছু জায়গা আছে, মনেস্ট্রি আছে, সেগুলো আমরা সব ঘুরে দেখব। তো চলো যাওয়া যাক।
ये आपका ये बुद्धिस्ट जो धर्म होता है उनका एक खदा होता है।
हाँ, अच्छा,
जैसे कि हम लोग हिंदू धर्म में भी कुछ कुछ बुक्स वगैरह रखते हैं ना, वैसे ये लोग का खदा रखते हैं पूजा वूजा करके, वही है।
हाँ हाँ, अच्छा। तो मैंने सुना था कि जब आ, लोग मर जाते हैं उसके बाद ये गाड़ देता है।
हाँ जी। हाँ, जैसे कि हम लोग का जो पुराण होता है, जो भगवत गीता को जो पढ़ते हैं, बुद्धिस्ट धर्म का भी ये सब कुछ लिखा हुआ रहता है इसमें।
अच्छा अच्छा, सब कुछ ही लिखा हुआ है। हाँ वही तो पिक्चर भी है उधर।
हाँ, लिखा हुआ, हाँ वही है। जैसे कि हम लोग हिंदू धर्म में क्या करते हैं, घर को पूजा वूजा करके, जमीन वमीन को पूजा वूजा करके कुछ भगवान का ध्वजा लगाता है, बुद्धिस्ट लोगों का ये है।
हाँ, হুম।
এই যে আইসিডিএস সেন্টার, এটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের সব পড়ানো হয় এখানে পাহাড়ি। আর আমরা এই রাস্তা দিয়ে যাব এখন নিচে ফার্মে।
किसी
হুম,
देखिए শুয়োরের ফার্ম, প্রচুর বাচ্চা।
कितना इतना सारा आपका ये मुर्गा मुर्गी तो लोकल होता है और सुअर,
এগুলো হচ্ছে আমরা যে স্কোয়াশ খেয়েছি সেই স্কোয়াশের
হুম,
গার্ডেন।
ये तो मुर्गा का।
আচ্ছা।
বলিয়ে
अभी पढ़ाई हो रहा है।
हाँ, बच्चे लोग खेल रहा है।
হ্যালো।
हिजो बिहामा जानुभयो, बिहामा जानुभयो नि हिजो? तर शर्मिलाको बर्थडेमा जानुभएको थियो है, होइन? ए ब्राइड टु बी।
রিসর্ট থেকে প্রায় আধ ঘন্টা মতো ট্রেক করার পর আমরা পৌঁছে গেলাম একটা ভীষণ সুন্দর পাহাড়ি ঝর্ণার সামনে। এখানে কিন্তু লেখা ছিল ভাল্লুক বাবাজির থেকে সাবধান। জানি না ওদের দেখা সত্যি পাওয়া যায় কিনা।
কেমন লাগলো এতটা ট্রেক করে?
দারুণ।
আমরা একটা নদীর কাছে, নদী না ঝর্ণার কাছে পৌঁছে গেছি, সামনে দিয়ে নদী, দারুণ।
বুদ্ধিস্টদের বড় বড় প্রোগ্রাম এই মনেস্ট্রিতেই হয়।
হ্যাঁ
হ্যালো
হ্যালো। আর
হ্যালো.
পাহাড়ে উঠে উঠে রোগা হয়ে গেলাম, চার তিন কেজি কমে গেল। যা নিয়ে এসেছিলাম তার থেকে পাঁচ কেজি কমে গেল, এত হাঁটলাম, মজা লাগলো।
বল,
সিকিমিজ ড্রেস পরে নিয়েছি, অনলি ফিফটি রুপিসে তোমরা এখানে পরতে পারবে। ওরা কি সুন্দর সাজিয়ে দিল, এরকম মাথার মধ্যে এগুলোও লাগিয়ে দিল আর গলায় হার ফার পরিয়ে দিল।
এগুলো আবার কিন্তু দিয়ে দিতে হবে।
এগুলো হ্যাঁ, আফটার অল পঞ্চাশ টাকা দিয়ে ভাড়া করা যায়।
হুম।
তো খুব মজা লাগছে। কেমন লাগছে কমেন্ট করে জানাও।
সিকিমের রাজধানী Gangtok শহর থেকে প্রায় টোয়েন্টি কিলোমিটার দূরে অবস্থিত lingdum monastery, যা Ranka মনাস্ট্রি নামেও পরিচিত। নাইনটিন নাইনটি নাইনে এই মনাস্ট্রিটা উদ্বোধন করা হয়। এই মনাস্ট্রিকে পূর্ব সিকিমের সবচেয়ে সুন্দর মনাস্ট্রিগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। মেন গেট থেকে প্রায় আধ ঘন্টা মতো ট্রেক করে তোমরা এই মনাস্ট্রিতে পৌঁছাতে পারবে। এই মনাস্ট্রিটি আমাদের রিসর্ট থেকে গাড়ি করে এলে দশ মিনিট মতো লাগে।
ये छोटा का प्राइस क्या है?
छोटो वाला बारह सौ, एट हंड्रेड, फाइव हंड्रेड ऐसे है।
আচ্ছা,
সারাদিনটা অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরে ক্লান্ত হয়ে অবশেষে আমরা রিসর্টে ফিরলাম এবং লাঞ্চে বসে পড়লাম। লাঞ্চে রয়েছে গরম গরম ভাত, সেই সুন্দর করে আলু ভাজাটা আর চিলি চিকেন, সাথে রয়েছে ঘন করে ডাল, স্যালাড।
স্যালাড,
তো চলো এবার খাওয়া দাওয়া করি। খুব ক্লান্ত, হেঁটে ফেটে পাগল হয়ে গেছি, এত হেঁটেছি, এক বছরের হাঁটা একদিনে হেঁটে নিয়েছি, এবার খাবো। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। স্যালাড রয়েছে অনেক কিছু সবজি ফবজি দিয়ে, এনে এটা আলু ভাজা আর ডাল। উফ, যা খিদে পেয়েছে, এখন জমিয়ে খাবো।
ফাটাফাটি মোমো। Gangtok দার্জিলিং আমি অনেক মোমো খেয়েছি যেখানে এই আউটার লেয়ারটা অনেকটা বেশি মোটা থাকে, ভেতরের যে স্টাফিংটা সেটা কিন্তু অনেক কম থাকে। বাট এইখানে মোমোর যে লেয়ারটা it's very thin and ভেতরে যে অ্যাকচুয়াল চিকেন, সেই চিকেনটা কিন্তু রয়েছে, যে চিকেনের পুরটা
খেয়ে দেখা দেখি।
একটা জুসি যে ব্যাপার সেটাও রয়েছে। পারফেক্টলি কুকড, দারুণ ওয়েদার, এদিকে পাহাড় দেখা যাচ্ছে, আর আমরা নেচার ইনে বসে মোমো সাটাচ্ছি।
এই যে ছোট ছোট আলো দেখা যায়।
এরকম যদি আপনিও প্রিভিলেজড হতে চান চলে আসুন বা চলে আসুন।
তো রাইট now আমরা এখন পুলের ধারে দাঁড়িয়ে আছি, আর এত সুন্দর লাগছে, পুরো সামনে আলো, পাহাড়টা দেখা যাচ্ছে, আর সাথে Swimming Pool টা রয়েছে, ওখানেও আলো জ্বলছে, সব মিলিয়ে একটা দারুণ লাগছে। মানে পাহাড়ে Swimming Pool, এই ব্যাপারটা কিন্তু বেশ মজার, ইন্টারেস্টিং। এত ঠান্ডা বলে আমরা নামতে পারছি না পুলে, বাট দেখেই মজা লাগছে। আমি একটু সকালবেলা পা ডুবিয়েছিলাম, তো বেশ মানে এই ব্যাপারটাই খুব মজা লাগলো আমার, যে পাহাড়ের মধ্যে আমি Swimming Pool পেয়ে যাচ্ছি। তো এই প্রপার্টিটার একটা প্লাস পয়েন্ট, বিশাল বড় একটা প্লাস পয়েন্ট আমি বলবো যে Swimming Pool রয়েছে। আর Gangtok সাইডে একটু সামার সিজনে কিন্তু একটু গরম থাকে Gangtok এর দিকটায়, তো সকালবেলাটা একটু গরম লাগবে। তো তা মানে লোকালসরাও দেখলাম অনেকে এসছে Swimming Pool এর জন্য। তো এই ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছে, Swimming Pool রয়েছে।
এই তো ডিমের ঝোল হচ্ছে তো।
হ্যাঁ, না।
আহা, না না আমরাই বলেছি ডিমের ঝোল। ডিমের ঝোল হচ্ছে। আমরা স্পেশালি বলেছিলাম যে অনেক চিকেন খাওয়া হয়েছে, অনেক মাটন খাওয়া হয়েছে, অনেক কিছু খাওয়া হয়েছে, কিন্তু আজকে রাত্রিরের যে ডিনারটা হবে নেচার ইনে, সেটা হচ্ছে ডিমের ঝোল, কষা কষা করে ভাত।
কষা কষা করে দিই।
আর এখানে দেখো পাহাড়ের ওপরে কাঠের জালে পুরো বানানো হচ্ছে, মানে পাহাড়েই কাঠের জালে পুরো বানানো হচ্ছে, যেটা আমরা ইউজুয়ালি ভিলেজে দেখি, নর্মাল ভিলেজ এরিয়াতে দেখি, বাট এখানে তো পাহাড়ের যে গ্রাম রয়েছে Ranka যে জায়গা, সেখানে এই কাঠের উনুনে পুরো জিনিসটা রেডি হচ্ছে।
পাহাড়ের ওপরে কাঠের
আর কাঠের জিনিসে যে কোনো, মানে কাঠের উনুনে যে কোনো রান্না করলে সেটা কিন্তু অবভিয়াসলি প্রচুর টেস্টি হয়। তোমরা খেয়েছো কিনা জানি না, I hope যারা গ্রাম থেকে মানে একটু আরবান জায়গা থেকে আমাদের ভিডিও দেখছো তারা হয়তো বুঝতে পারবে। অ্যান্ড কলকাতার লোকজন তো এই ফ্লেভারগুলোই তো পেতে চায়, কলকাতা কেন পুরো ইন্ডিয়ার লোকজন এই যে জিনিসগুলোই তো পেতে চায়।
কাঠের উনুনে ডিনার হচ্ছে। তো চলো,
বাইরে তখন টেম্পারেচার প্রায় দশ ডিগ্রির মতো, আর এই ঠান্ডা একটু BonFire না হলে ঠিক জমে না। তাই আমরা সবাই মিলে একটা BonFire নাইট ক্রিয়েট করে ফেললাম। আর সাথে চললো চিলি চিকেন। চিলি চিকেনটা বেশ ফেভারিট, তাই আমরা বারবার এটাই খাচ্ছি, খুব ইয়াম্মি ছিল। এরপর চলে আসি ডিনারে। ডিনারে রয়েছে ভাত, ডাল, সাথে রয়েছে আলু ভাজা আর সেই যে কাঠের উনুনে বানানো ডিমের তরকারি। এই লাঞ্চ।
তো নেচারে নিয়ে আমি এখন ব্রেকফাস্ট করছি। আমার পেছনেই দেখতে পাচ্ছি একটা অরেঞ্জ ট্রি, অনেকগুলো অরেঞ্জ কিন্তু হয়ে আছে, দেখাবো সেটা। তো চলো ম্যাগি, পাহাড়ে এসে ম্যাগি খাওয়ার টেস্টটা আমার মনে হয় আরও বেশি ভালো হয়ে যায়। তো জাস্ট ভেজিস দেওয়া, অনেক গাজর ফাজর দেওয়া রয়েছে, খুব মজা খাবো। একটু মেসি করে ম্যাগি না খেলে ম্যাগি খাওয়ার মজাই নেই।
এই হচ্ছে কমলা লেবুর গাছ, প্রচুর কমলা লেবু হয়েছে। আর এখন তো এটাই সিজন, শীতকালে প্রচুর কমলা লেবু দেখতে পাচ্ছ। আর নিচে তো প্রচুর ফুলও রয়েছে। এখানে কালকে দেখিয়েছিল দুটো কমলা লেবু পেকেওছে, ওই যে ওই যে উঁচুতে ছিল, নিচেও আছে, সব পড়ে আছে কত কমলা লেবু দেখো,
নিচে পড়ে আছে পেকে, এই সাইডে সব পেকে পেকে পড়ে আছে অরেঞ্জ, ভেতরে কত কমলা লেবু।
প্রচুর অরেঞ্জেস। আর এই হচ্ছে আমাদের প্রপার্টি নেচার ইন।
এত কাছ থেকে আমি ফার্স্ট অরেঞ্জ ট্রি মানে কমলা লেবুর গাছ দেখলাম, এত কোনো প্রপার্টির ভেতরে ফার্স্ট টাইম দেখলাম, মজা লাগলো। অনেক অরেঞ্জ হয়ে আছে।
কেন আমরা দুজনকে পেয়ে গেছি। भैया आपका नाम क्या है?
रोशन शर्मा है।
और आपका है?
मोहन।
अच्छा, आप इधर शेफ है।
सेफ है।
अच्छा, बहुत अच्छा खाना बनाए हैं आप।
Thank you sir.
हाँ, इधर सर भी है। आपका नाम बोलिए।
मेरा राजू।
রাজু। আচ্ছা, এটা হচ্ছে কিচেন।
তো এটা হচ্ছে কিচেন, এখানে রান্না হয় না, এখানে সার্ভ করা হয় পুরো ব্যাপারটা। রান্নাটা তোমরা দেখিয়েছি। আর একটা কিচেন আছে, কাঠের উনুন রয়েছে, এখানে এনে রাখা হয়।
হুম,
পাহাড়ে ঘেরা এই ছোট্ট একটা গ্রাম লিংডুমকে এবার বাই বলার সময় হয়েছে। ফিরে চলবো আমরা কলকাতার উদ্দেশ্যে। সুন্দর ফুলে এবং সবুজে ঘেরা এই রিসর্টটি নেচার ইনকে আমরা অনেকটাই মিস করব। আর ছিল তাদের স্টাফদের অমায়িক ব্যবহার। মনটা অনেকটাই ভারাক্রান্ত হয়ে আমরা চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আমাদের সবসময় লক্ষ্য থাকে বিভিন্ন অচেনা গ্রাম বা শহরকে তোমাদের সামনে তুলে ধরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।